ফারজানা হোসেন চৌধুরী অফি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবেকদরে কি কোন এবাদত আহ সবেকদরে কি কোন ইবাদত করতে পারবে তাহলে কিভাবে করবে এবং কি কি আমল করবে পিরিয়ড অবস্থায় মাবুলরা সবেকদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া করোনাকারী মেয়ের তেলাত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকি রাজকার সেটা হতে পারে দোয়া দুর সেটা হতে পারে আপনার আল্লাহ আল্লাহতালার কাছে বাক্যে দোয়া করা প্রার্থনা করা স্নায়ী বই পুস্তক পড়া সৎ কাদের আদে অসৎকালের বাধা প্রদান করা আহ এরকম আরো যত রকম করা সে কাজগুলো তারা করতে পারবেন হজ শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদর যে দোয়া আছে আল্লাহ আল্লাহমিনা আফুন্তু হু আফু আছাড়া আরো যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কিন্তু আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ সোহান আল্লাহ আহমদুল সোহান আজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এই সবগুলো ফিরিয়ে অবস্থায় সবে কদরে নিবেদন করতে পারেন তাতে সবে কদরের যে ফজিলতার মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য আরিফুর রহমান লিখেছেন সাতাশ কি বিশেষ কোনদানকে আমাদের দেশে মানুষ সবাই কদর বলার জন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয় যদিও নব্রম লাইলাতুল কদর সম্পর্কে সবে সম্পর্কে বলেছেন তাহার শীর্ষ দশকের বেজোর রাতগুলোতে বিশেষভাবে তোমরা আল্লাহুল কদর তালাস করো তো তিনি আহ নির্দিষ্ট কোন রাতের কথা বলে দেননি সো সাতাশ তারিখকেই একমাত্র হল করে এল্লাুল কদর বলাটা এটা আমাদের ভুল তবে এটা ঠিক এটা সম্ভাব্য একটা কদরের রাত আহ রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে আহ এ বাদতবন্দি করার কষাকি বেজুর রাতগুলোতে বিশেষ বাদতবন্দি করতে না সাতাশতম রজনীকে দালিতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বনার আলোকে আহ বোঝানো হয়েছে এই কারণে আহ শুধু লালাতুল কদর সরি সাহিত্য সাতাশতম রজনীকেই লাল কদর বা সবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য সবে কদরের রাত বা সবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে আহ বলুন আমিনা ফজরের ওয়াক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আদাল যদি ওক্ত হওয়ার পরে মরাদেদ শেবরা আপনি শিওর হলেন যে হা এত এত মেয়েটা ওক্ত হয় আপনি তার পরে নামাজ পড়লেন নামাজ হয়ে যাবে আর যদি যে টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহসামাত আলাহিকামী বলেছেন ইন্না সালত একানত আয়াল মিনি না কিতাব বা মাওকুত আর নিশ্চয়ই সলাত ইমান্দারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা কি অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে এমনি রাসেল রান আপনি লিখেছেন ইমাম পেছনের নামাজ আদায়ের সময় ইমাম যে তাকবির দিবেন মুক্তাদিদেরও কি সেই তাকবিরগুলো দিতে হবে ইমাম পিছনে পাশাপাশি দিবেন এটা সাধারণ উঠোবাসা তাকবিরগুলো এটা শুননা যদিও প্রথমটা একেবারে ফরস পিছন ইমাম পিছনে আপনাকে হবে এরপরের প্রশ্ন হলো সবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে দেখুন লাইলাতুল কদর যেটাকে আমরা সবে কদর বলছি এই কদরের নামাজ আমরা দুই দুই দূরেঘাত করে পড়বো অর্থাৎ কদর রাতে আমরা যে এবাদ বন্দী করবো এর ভিতরে প্রধান এবাদত্ত নামাজ তো সেই নামাজটা দুই দুই দূরেঘাত করে পড়বো হতে পারে সেটা আহ আপনার আহ যে কোনো ছোট ছোট সুরা দিয়ে কিংবা বড় কোনো সুরা দিয়ে আপনার যদি বড় সোড়া মুখস্থ থাকে তো বড় সুরা দিয়ে করলেন ছোট ছোট দিয়ে মুখস্থ হলে একটা সুরা কয়েকবার করে পড়লেন তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয় ধীরেতার সাথে হয় রুকু হবে অনেক দীর্ঘ প্রগু সুন্দর করে সোজা হয়ে উঠে টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু এরপর আস্তে আস্তে যাবেন যাবে যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার কোয়ান্টিটি এটার চাইতে আমরা অনেকে আহ এই জাতীয় সময়গুলোতে লাগাতের কদরে বা এ জাতীয় সবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি অথচ হুলস্থ করে তাড়ু করে এটা কোনো গুরুত্ব নেই বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত আদায় করা সো লাইল কদরের নামাজের নিয়ম হলো দুই একঘাত করে পড়বেন মাস নামাজ দুই এক করে পড়বেন এই দু নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো আহ চার আঘাত পড়তে পারেন ছয় আঘাত পড়তে পারেন আটটা আঘাত পড়তে পারেন যত আঘাত সংখ্যক কাপড়ে পড়বেন কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে আস্তে আস্তে যেন সেই খেয়াল রাখবেন এহারুল আলতোর কদরটা আমাদের নিয়ম এখানে বিশেষ কোনো সুরা ঠিক করা নেই যে প্রথম ডাকাতে অমুক সুরা অথবা সুরাত অথবা যে কোনো সুরা আপনি সুরা আপনি দেওয়ার পর মিলাতে পারবেন অন্য দশটা নামাজের মধ্যেই এখানে সব ওপেন সো লাইলেদুর কদরে আমরা বেশি বেশি নামাজ পড়বো এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাতই পড়তে হবে আপনার যতটুকু তফরুক আছে পড়বেন তবে দুই রেখা দুরাত করে যে পড়বো আমরা সেখানে বিশেষ কোনো পদ্ধতি সুরা ইত্যাদি ফিক্সড নেই সাধারণ নিয়ম আমরা পড়বো ইনশাল্লাহ তারা অতএব সরকারের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাখাত পড়বো রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাখাত পড়তে হবে বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না এরকম কোনো কিছু নেই এমডি ডি এমন হোসেন আপনি লিখেছেন কিভাবে আল্লাহর পথে ফিরে আসতে পারি এবং আল্লাহর পথে নিজেকে ধরে রাখতে পারি দেখুন আল্লাহর দিকে ফিরে আসার জন্য দরকার হলো ঐকান্তিক প্রচেষ্টা সিরিয়াসনেস দিলের গভীর থেকে মানুষের সদিচ্ছা আল্লাহ সুমাতা বলেছেন বললে তিনি জাহাদু ফিনা লানাহ দিয়ান হংসুল আনা যারা আমার পথে আসার জন্য আপ্রাণ চেষ্টা রত থাকে আল্লাহ বলেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমি আমার পথে আসার বহুমুখী পথ দেখিয়ে দিব এই জন্য আল্লাহর পথে আসার জন্য সিরিয়াসনেস থাকা দরকার সর্বোচ্চ চেষ্টা থাকা দরকার এবং সে সাথে আল্লাহ স্মাদ কাছে দোয়া পরিপূর্ণ মনোনিবেশ এবং আল্লাহর কাছে আমাদের প্রার্থনা করা উচিত তখন আল্লাহ দিনের পথে আসা ফিরে আসা সহজ হবে সেই সাথে দিনের পথে টিকে থাকার জন্য আমাদের প্রয়োজন হলো দিনদার মানুষদের একটা ভালো সার্কেল একটা ভালো পরিবেশ একটা ভালো বন্ডিং এবং সোসাইটি এটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে দিনের পর টিকে থাকা তো সহজ হয় সে সাথে আল্লাহের কাছে আমরা দোয়া করবো আল্লাহ্মা আল্লাহ ইয়া ইয়া হে অন্তর পরিবর্তন করে সাব্বিত কলবি আর দিনই কেউ তো আদিক আপনার দিনের উপর আপনার আনুগত্যের উপর আমার অন্তরকে আপনি স্থির করে দিন টিকিয়ে দিন আমি যেন এটার উপর টিকে থাকতে পারি সেজন্য আল্লাহ তার কাছে দোয়া করবো কোরআনের একটা আয়ত আছে আমরা সেটা দোয়া করতে পারি রব্বানা হাবদানা রব্বানা তুসেক কলুবানা বা আদে হাদেই তানা ও হাবদানা মিল্লা দুমকা রহমা ইন্নাকা আন্তাল হাব এ দোয়াগুলো আল্লাহ সুমাতের কাছে আমরা নিবেদন করতে থাকবো সেটা দিনের উপর টিকে থাকার প্রয়োজনে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন

বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত কিন্তু রমজান মাসে যেহেতু সুন্না হলো সাবাইকরাম এবং খোলাফার আসদা হলো তারাবির সাথে ভীতির পড়া অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ পড়তে চাইলে সেটাও পড়া যাবে সেটা অপশনের কারণে অর্থাৎ এটি মূল বিধান নয় তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তার বিদের পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে পড়া সেটা আমরা চাইলে করতে পারি এরপরে প্রশ্ন হলো রমজানের শেষ দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো অতিবাহিত হচ্ছে দিনগুলোতে আমাদের কি করা উচিত রমজানের শেষ দশকের পাঁচ পাঁচটি দিন অতিবাহিত হচ্ছে আর সামান্য কয়েকটা দিন বাকি আছে প্রেরমী সাদাল্লাম রমজানের শেষের দিকে সেবা বন্দী গিয়ে পরিমাণ আরো বাড়িয়ে দিতেন বিশেষ করে রমজানের শেষ দশকের প্রত্যেকটা দিন এবং প্রত্যেকটা রাত তার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল কানাইয়া জিতাহিদু ফি মাল আয়া ফি ফিহী তিনি এই দশকে এ জন্য যত বেশি চেষ্টা এবং সাধনা করতেন অন্য কোন সময় এবাদতবন্দির জন্য এত সাধনা এত চেষ্টা এত পরিশ্রম তিনি করতেন না এই জন্য একজন ইমানদার হিসাবে রমদান শির দশকের অবশিষ্ট দিনগুলোতে আমাদের এ তো অনেক বেশি নিমগ্ন থাকা উচিত প্রেডেম ইসাদ আলাহাম রাজ্যে এ বাদবন্দি করতেন রাজ্যকে জেগে থাকতেন রাত জুড়ে এবং পরিবার লোকদেরকে জাগিয়ে তুলতেন রমজান শির দশকে দেখা করতেন এবং তিনি এই দশকে যে পরিমাণ এবাদ করতেন তার জীবনে অন্য কোনো সময় করতেন না তো প্রবী সাল্লামের এই আমলটা আমাদের মধ্যে থাকা উচিত বিধায় অবশিষ্ট সময়গুলোকে আমাদের কাজে লাগানো দরকার এদের কেনাকাটা কিংবা গ্রামে যাওয়ার ব্যস্ততা যেন আমাদের রমজানের শেষ মুহূর্তের এ বাদত আমরা অনেকেই খুব দুর্ভাগ্যজনকভাবে রমজানের শেষের দিনগুলোকে আমরা নষ্ট করে ফেলি অথচ এই দিনগুলোর গুরুত্ব আরো বেশি এবং মর্যাদা আরো অনেক বেশি নারাতুল কদর এই দশকের মধ্যেই রয়েছে সো এই দশককে আমরা সর্বোচ্চ এ বাদতের মধ্যে কাটাবার চেষ্টা করি আমরা আমাদের সবাইকে সেই তফিক দান করুন